With your permission, I beg to move for leave to introduce the Constitution 129th Amendment Bill.
2021-এ বাংলায় যখন নির্বাচন হয়েছিল, একই সাথে আসামে নির্বাচন হয়েছিল, কেরলে নির্বাচন হয়েছিল। বাংলার নির্বাচন 8 দফায় হয়েছিল এবং কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় হয়েছিল। তো যারা একটা রাজ্যে 8 দফায় নির্বাচন করায়, তারা সারা দেশে এক দফায় নির্বাচন করাবে?
সব জিনিস যে সবাই জানবে সেটা ঠিক নয়, কিন্তু কোনো মানুষ, কোনো রাজনীতিবিদ যদি সবটা জেনেও মানুষকে মিথ্যা বোঝানোর চেষ্টা করে, তাহলে তাদের বিরুদ্ধে বাংলার সাধারণ মানুষ, বাংলার ভোটারদের কি করা উচিত? সংসদে Lok Sabha য় আজকে পেশ হলো One Nation One Election Bill, এক দেশ এক ভোট বিল পেশ হয়ে গেল এবং ভোটাভুটি করেই এই বিল পেশ হলো। ভোটাভুটিতে Narendra Modi সরকার 269-198 ভোটে জিতলো, এই বিল পেশ হলো এবং Modi সরকার চাওয়ার পর এই বিল আলোচনার জন্য গেল যৌথ সংসদীয় কমিটিতে। One Nation One Election Modi সরকারের একটা ভোটের ঘোষণা ছিল, গোটা ভারতবর্ষ চাইছিল যে এক দেশ এক ভোট হবে, কারণ অনেকবার করে ভোট হওয়ার পর অনেক খরচা বেড়ে যেত ভারত সরকারের। কিন্তু সেই One Nation One Election এই ভোট নিয়ে বিল পেশ করার সময় কি হলো, আর কোন আঞ্চলিক দলের তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কিভাবে এই বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করলেন, মূর্খ বানানোর চেষ্টা করলেন, সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভোটের ঘোষণাপত্র ছিল, Modi সরকার ঘোষণাই করেছিল One Nation One Election Bill এই ভারতকে তারা উপহার দেবেন। সেই কথা রেখে আজকে Lok Sabha য় পেশ হলো এক দেশ এক ভোট, এবং বিল পেশের সঙ্গে সঙ্গে হট্টগোল, বিরোধীরা বিশেষ করে আইএনডিআই এর জোট এর বিরোধিতা নেমে পড়ল। কিন্তু কেন্দ্রীয় আইনমন্ত্রী Arjun Ram Meghwal এই ভোট পেশ করলেন। দেখুন সেই ঐতিহাসিক মুহূর্ত, ভারতীয় Lok Sabha য় পেশ হচ্ছে One Nation One Election Bill, এক দেশ এক ভোট বিল পেশ করছেন আইনমন্ত্রী Arjun Ram Meghwal. দেখুন আপনারা।
Shri Arjun Ram Meghwal ji.
Thank you, Honorable Speaker, sir. With your permission, I beg to move for leave to introduce the Constitution 129th Amendment Bill 2024, further to amend the Constitution of India. ये आइटम नंबर 18 में है और आइटम नंबर 19 में जैसे आपने कहा, Honourable Speaker sir, with your permission I wish to move for leave to introduce the Union Territories Laws Amendment Bills 2024, further to amend the Government of Union Territories Act 1963, the Government of National Capital Territory of Delhi Act 1991 and the Jammu and Kashmir Reorganization Act 2019. ये मैं आपकी अनुमति से आपसे लीव मांग रहा हूं। Thank you sir.
আইনজীবী Arjun Ram Meghwal সংবিধান সংক্রান্ত দুটি বিল পেশ করলেন সংসদের নিম্নকক্ষে, অর্থাৎ Lok Sabha তে। বিল পেশ হতেই বিরোধীদের হট্টগোল শুরু হয়ে গেল Lok Sabha য়। বিলের বিরুদ্ধে কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ সমস্ত বিরোধী জোট, যে আইএনডিআই এর জোট, সেই সমস্ত দল এই বিলের বিরোধিতা শুরু করলো এবং বিরোধী সংসদদের বক্তব্য হচ্ছে এই বিল সংবিধানের মূল কাঠামোতে আঘাত হানবে, এর মাধ্যমে একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টা হচ্ছে। দুটি বিল পেশ করা হলো, সংবিধান 129তম সংশোধনী বিল এবং কেন্দ্রশাসিত অঞ্চল আইন সংশোধনী বিল। কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ সমস্ত বিরোধী সাংসদদের মূল বক্তব্য এক, এই বিল সংবিধানের পরিপন্থী। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এই বিল সংবিধানের মূল কাঠামো কি আঘাত করবে, বিজেপি কিভাবে এই বিল Lok Sabha য় পাশ করাবে সেই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে ডিএমকে। স্টালিনের দলের সাংসদ টি আর বালু বলেছেন যে এই সরকারে যখন 2/3 সংখ্যাগরিষ্ঠতা নেই, তাহলে তারা কিসের ভরসায় এই বিল পেশ করছে সংসদে? তারপরেই আমরা দেখলাম আসাদুদ্দিন ওয়েসিও বিরোধীদের পক্ষে নিলেন এবং এই বিল যে পেশ করা হলো Lok Sabha য়, এই বিল নিয়ে আলোচনা হবে, তার একটা ভোটাভুটি হলো এবং সেই ভোটাভুটিতে Modi সরকার জিতলো 269 198 ভোটে। বিল পেশ হলো এবং এই বিল পেশ করার সঙ্গে সঙ্গে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেটা চেয়েছিলেন, যে কেন্দ্র আগেই সিদ্ধান্ত নিয়েছিল যে এই বিল একেবারেই পাশ করানোর জন্য আলোচনা শুরু হবে না, এই বিল দুটি সংসদের যৌথ কমিটিতে, জয়েন্ট কমিটি অফ পার্লামেন্টে পাঠানো হবে, সেখানে বিভিন্ন দলের প্রতিনিধিরা আছেন এবং সেখানে এই বিল নিয়ে আলোচনা হবে যাতে তারা ঐক্যমত্যে পৌঁছতে পারেন এবং এক দেশ এক ভোট এই ব্যবস্থা চালু করার বিষয়ে বিজেপি অনেকদিন ধরে আগ্রহী। এবার সেই বিল পেশ হলো, আপাতত যৌথ সংসদীয় কমিটিতে গেছে এই বিল। বিভিন্ন দলের সাংসদরা যারা এই কমিটিতে আছেন তারা আলোচনা করবেন এবং রিপোর্ট দেবেন।
তবে সবচেয়ে বড় কথা যে বিজেপির এবারের জোট সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ শরিক দল টিডিপি, চন্দ্রবাবু নাইডু এই বিলকে সমর্থন জানিয়েছেন। শিবসেনা শিন্ডে, একনাথ শিন্ডের দল এই বিলে সম্মতি জানিয়েছে। ফলে বিজেপিকে এই বিল পাশ করতেও যে খুব একটা সমস্যায় পড়তে হবে না সেটা বোঝাই যাচ্ছে। এক দেশ এক ভোট কেন, কারা প্রথমে সমর্থন করেছিল এই ভোট, এই ধরনের ভোট? আপনারা জানেন এই ভোট এক দেশ এক ভোট, অর্থাৎ বিধানসভা এবং Lok Sabha ভোট একবারে করার ব্যাপারে দেশের রাষ্ট্রনায়ক, দেশের নেতাদের চিন্তা ভাবনা করেছিলেন প্রথম কে? ভারতের প্রাক্তন নির্বাচন কমিশনার TN session. এবং তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই ধারণাটি সরকারিভাবে প্রথম ভারতীয় আইন কমিশনের 170তম রিপোর্টে, সালটা কত? 1999, যখন Modi সরকার এর ত্রিসীমানায় ছিল না। প্রথম বলেছিলেন কে? TN session. Modi সরকার ত্রিসীমানায় ছিল না। 170তম রিপোর্টে 1999 সালে এই কথা প্রথম উত্থাপিত হয় আইন কমিশনের 170তম রিপোর্টে। 2018 সালে 21তম আইন কমিশন এই প্রস্তাব বাস্তবায়নে প্রয়োজনীয় সংবিধান সংশোধনের সুপারিশ করে। এই বিল স্বাধীনতার প্রথম যে দুই দশক 1951 থেকে 67 এভাবেই নির্বাচন হতো, এক দেশ এক ভোট হতো। সেই ভোট এক দেশ এক ভোট কেন তারপরে বন্ধ হয়ে গেল? অকাল নির্বাচন হতে শুরু করলো। কোন সরকার 5 বছর টিকতো না, মাঝে মাঝেই ভোট হতো। তাই এই অকাল নির্বাচনের কারণে এই ধারাবাহিকতা ভেঙে যায়। এবং এই ভোট, এইভাবে ভোটকে কারা সমর্থন করছিলেন আপনারা জানেন? Narendra Modi সরকার এই বিল এবার এনেছে এই 2024-এর এই ডিসেম্বরের শেষ মাসে শীতকালীন Lok Sabha অধিবেশনে Narendra Modi সরকার বিল এনেছে। ফলে Modi জি এর ফরে আছে, বিজেপি আগেই ঘোষণা করেছে এই বিল আনা হবে, সে তো বোঝা গেল। কিন্তু এই বিল নিয়ে কথা বলেছিলেন, এই বিলের হয়ে কথা বলেছিলেন জওহরলাল নেহরু থেকে ইন্দিরা গান্ধী, কংগ্রেসের নেতারা। অটল বিহারী বাজপেয়ীর আমলেও নেতারা এই বিলের পক্ষে মত দিয়েছিলেন এবং এই বিল হলে যে বিভিন্ন খরচা কমে যাবে সেটা বলাই বাহুল্য। কি রকম খরচা কমবে? 2014 সালে Lok Sabha নির্বাচনে খরচা হয়েছিল, আজ থেকে 10 বছর আগে খরচা হয়েছিল 35,000 কোটি টাকা। 2014-র পর 5 বছরে 2019-এ Lok Sabha নির্বাচনে খরচা হলো অফিসিয়ালি প্রায় 50,000 কোটি টাকা। 2024 তার 5 বছর পরে এই 50,000 কোটি টাকা গিয়ে দাঁড়ালো প্রায় 1 লক্ষ কোটি টাকা। বুঝতে পারছেন যে খরচা, ভোটের খরচা কতটা বাড়ছে? শুধুমাত্র এই 2024-এর একটা Lok Sabha তে 1 লক্ষ কোটি টাকা খরচা হয়েছিল। এবার ভাবুন, ভারতবর্ষের এতগুলো রাজ্য, এতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল, তাদের প্রত্যেকের আলাদা আলাদা সময় বিধানসভা নির্বাচন, কত খরচা হয় কেন্দ্রীয় সরকারের।
এর পরেও আছে ভোট এলেই আদর্শ আচরণবিধি চালু হয়ে যাওয়া। সরকার, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কোনো উন্নয়নমূলক কাজ করতে পারে না। ভোট আসা মানেই এতগুলো কেন্দ্রীয় সরকারের কর্মচারী রাজ্য সরকারের কর্মচারীকে একসঙ্গে ভোটের জন্য ঝাঁপাতে হয়। এক দেড় বছর অন্তর অন্তর পুরো ভোট, পঞ্চায়েত ভোট, বিধানসভার ভোট, Lok Sabha র ভোট এলে বিভিন্ন উন্নয়ন থেমে যায়। সরকারি যারা কাজ করেন, সরকারি যারা কর্মী, তাদেরকে যে ভোটার লিস্ট নিয়ে দেখা যায় প্রত্যেক 5 বছর ব্যস্ত থাকতে হয়। এই সমস্ত থেকে বাঁচতেই এই এক দেশ এক ভোট এই বিল আনা হয়েছে, যেটা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের মেনে নেওয়া উচিত ছিল। মানা তো দূরের কথা, তারা বিরোধিতা শুরু করলো। কিন্তু সবচেয়ে লোক হাসিয়েছেন আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি জানি না তিনি এই বিলটা জানেন না নাকি বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে পশ্চিমবঙ্গে তো এত দফায় বিধানসভার ভোট হয়, Lok Sabha র ভোট হয়, যারা এক দফায় ভোট করতে পারে না তারা কিভাবে এক দফায় সমস্ত দেশের ভোট করবে? ভাবুন একবার, এক দেশ এক ভোট, অর্থাৎ বিধানসভা ভোটের সঙ্গে Lok Sabha ভোট হবে, এর সঙ্গে দফার কোনো সম্পর্কই নেই। পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যে যদি ভোটগুলো 10 দফাতেও হয়, তাহলে এই 10 দফাতে ভোট Lok Sabha এবং বিধানসভা একসঙ্গে হবে, যার সঙ্গে দফার কোনো সম্পর্কই নেই। সেটা বাংলার মানুষকে কি বোঝানোর চেষ্টা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
নির্বাচন অর্থাৎ One Nation One Election নিয়ে যারা আজকে বলছে এক দেশে এক নির্বাচন হবে এবং একসাথে নির্বাচন করাবো, এই কথাটাই হাস্যকর। তার কারণ আমরা বারে বারে বলে এসেছি এবং এই যে কেন্দ্র সরকারের ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ, এটা আপনারা বিগত দিনগুলিতে দেখেছেন। 2021-এ বাংলায় যখন নির্বাচন হয়েছিল, একই সাথে আসামে নির্বাচন হয়েছিল, কেরলে নির্বাচন হয়েছিল। বাংলার নির্বাচন 8 দফায় হয়েছিল এবং কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় হয়েছিল। তো যারা একটা রাজ্যে 8 দফায় নির্বাচন করায়, তারা সারা দেশে এক দফায় নির্বাচন করাবে? এক মাস দেড় মাস আগে ঝাড়খণ্ডে ইলেকশন হয়েছে। ঝাড়খণ্ডের মতো একটা ছোট রাজ্যে 2 দফা ইলেকশন করাতে হয়েছে। যারা একটা ছোট রাজ্যে 2 দফা ইলেকশন করাচ্ছে, তারা এক দফা ইলেকশন করাবে? তো হাস্যকর। গত 2024-এর Lok Sabha য় 7 দফায় বাংলায় নির্বাচন হয়েছে। কোথাও আমার Lok Sabha কেন্দ্র, আমি আপনাকে বলছি, ডায়মন্ড হারবার Lok Sabha কেন্দ্র 3 দফায় হয়েছে। একটা Lok Sabha কেন্দ্র, আমার ডায়মন্ড হারবার ফলতা একদিনে ভোট হয়েছে, বিষ্ণুপুর সাতগাছি একদিনে ভোট হয়েছে, বজবজ মহেশতলা মেটিয়াবুরুজ একদিনে ভোট হয়েছে। একটা সংসদীয় কেন্দ্রকে যে 3 দফায় ভেঙে ভোট করায় যে সরকার এবং নির্বাচন কমিশন, তারা সারা দেশে এক দফায় ভোট করাবে।
মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা। আর এক দফা একদিন এক One Nation One Election কেন? মানুষ যদি 2 বছর অন্তর অন্তর নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে কেন্দ্র সরকার চাপে থাকবে। মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া, এটাই তো আমরা বলেছিলাম সংবিধান পাল্টে দেওয়ার যে প্রচেষ্টা, এটাই তো সংবিধান পাল্টে দেওয়ার প্রচেষ্টা। আমার অধিকার, আমি বিধানসভা একবার ভোট দেবো, পঞ্চায়েত একবার ভোট দেবো, পুরসভা একবার ভোট দেবো, বিধানসভা একবার ভোট দেবো, Lok Sabha একবার ভোট দেবো। আমার 5 বছরে 6 বার ভোট দেওয়ার অধিকার, সেটা আপনি কেড়ে নেবেন, দিয়ে বলবেন একবার ভোট দেবো, এটা হয় নাকি? সরকার তো পাহারাদার। আপনি যদি পাহারাদারকে বলেন 30 দিনের মধ্যে 25 দিন ডিউটি করতে হবে না, খালি 2 দিন ডিউটি করো, তাই হচ্ছে। অ্যাকাউন্টেবিলিটি থাকবে না। মানুষ তো অ্যাকাউন্টেবিলিটি চায় যে আমি ধরুন বাংলার ক্ষেত্রে 2021 থেকে 2026, 2021-এ মানুষ ভোট দিয়েছে, 2022-এ ভোট দিয়েছে পুরসভায়, 2023-এ ভোট দিয়েছে পঞ্চায়েতে, 24-এ Lok Sabha হয়েছে, 24-25-এ আবার একাধিক বিধানসভা উপনির্বাচন হয়েছে, আবার 26-এ বিধানসভা নির্বাচন। মানুষ 5 বছরে 6 বার ভোট দেওয়ার অধিকার পাচ্ছে। সেখান থেকে কেন্দ্রের বিজেপি সরকার বলছে না, এই ক্ষমতা আমরা কেড়ে নেবো। অর্ডিন্যান্স করে যেমন দিল্লি সরকারের ক্ষমতা কুক্ষিগত করেছে, ঠিক একইভাবে এই বিলের মাধ্যমে দেশের 140 কোটি মানুষের ক্ষমতা কুক্ষিগত করে নিজের হাতে রাখা। এরপর বলবে one nation one political party, one nation one leader. সংবিধান পাল্টানো। আমরা যতদিন আছি এগুলো হতে দেবো না, ওরা হাজার চেষ্টা করুক।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যারা এক দফায় ভোট করাতে পারে না তারা One Nation One Election bill কি করে আনবে? এই দুটো শব্দের সঙ্গে কোনো রকম কোনো দিক দিয়ে কোনো কাছাকাছিও সম্পর্ক নেই। এক দেশ এক ভোট মানে বিধানসভা ভোটের সঙ্গে Lok Sabha ভোটটাও হবে, যাতে কয়েক লক্ষ কোটি টাকা বেঁচে যায়, সরকারি কর্মচারীদের শ্রম দিবস বেঁচে যায়, রাজ্য এবং কেন্দ্র যাতে নিজেদের উন্নয়ন কাজগুলো করতে পারে। তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দফার ভোট। পশ্চিমবঙ্গে যদি 8 দফার ভোটও হয়, সেই 8 দফার ভোটে যদি এই বিল পাশ হয়ে যায় তাহলে 8 দফার ভোটেই Lok Sabha এবং বিধানসভা ভোট একসঙ্গে হবে। এক দেশ এক ভোটের সঙ্গে কোনো দফার কোনো সম্পর্ক নেই দূর দূরান্তে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পারেননি? না বুঝেও এই বাংলার মানুষকে মূর্খ বলার, মূর্খ ভাবার চেষ্টা করছেন, সেটা এবার মানুষের ওপর। বিজেপির নির্বাচনী ইস্তাহারে এই এক দেশ এই এক ভোট ছিল একটা যুগান্তকারী বিল পেশ। বিজেপি জানে বিরোধীদের বিরোধিতা মুখে পড়তে হবে, তবু তারা 3 তালাক বিল এনেছে, পাশ করে 3 তালাক এই দেশ থেকে একেবারে উধাও করে দিয়েছে। তারা 370 ধারা বিলুপ্ত করার বিল এনেছে এবং জম্মু কাশ্মীর থেকে এই 370 ধারা বিলুপ্ত করে দিয়েছে। এবার এক দেশ এক ভোট, আজকে বিল পেশ হয়েছে 269 বনাম 198 ভোটে। এবং আমরা আশা করছি যে এই বিল যখন পাশ হবে তখনও Modi সরকারই জিতবে এবং অচিরেই আমরা এক দেশ এক ভোট, Lok Sabha ভোটের সঙ্গে সঙ্গেই সমস্ত রাজ্যের বিধানসভা ভোট দেখতে পাবো, এমনটাই আমরা আশা করছি। বিরোধীরা কতটা বিরোধিতা করতে পারে এবং বাংলার মানুষকে তৃণমূলের নেতারা কতটা মূর্খ বানাতে পারে সেটাই এখন দেখার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের এবং দেশের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।